সুন্দর কুঞ্জবন সই দেখতে লাগে ভালো। কত রঙের ইস, এই সখী, আরে দেখ না কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে আমাদের ফুল বাগানে। জানিস, আজ আমি ইচ্ছা মতো ফুল তুলে একটি মালা গাঁথবো। তোরা একটু অপেক্ষা কর, আমি কিছু ফুল তুলে নিয়ে আসি।
বেশ, তাই করো।
এই সখী, দেখ কতগুলো ফুল তুলে আমি কত সুন্দর করে মালা গাঁথলাম, তাই না বল?
ইস, মালাটা খুব সুন্দর হয়েছে সখী।
সত্যি বলছিস?
সত্যি বলছি।
কি বা সুন্দর কুঞ্জবন সই দেখতে লাগে ভালো।
তাই
কি বা সুন্দর কুঞ্জবন সই দেখতে লাগে ভালো। কত রঙের ফুল ফুইটাছে আমাদের বাগানে গো, হাই গো আমাদের বাগানে।
বাগানেতে ফুটলো সখী নানান রঙের ফুল। বাগানেতে ফুটলো সখী নানান রঙের ফুল। ফুল তুলিয়া গাঁথবে মালা, পহরাবে কার গলে গো সখী, পরাবে কার গলে।
বনয় আমার উঠিল ভাসিয়া, জোয়ার বন সখী উঠিল ভাসিয়া। কোথায় গেলে পাবো সখী আমার মন চোরা গো সখী, আমার মন চোরা।
চল সখী, এবার আমরা ঘরে ফিরে যাই।
ইস, তা তো যাবো ঠিক আছে। এই সখী এদিকে আয়, তুই কি কোনো বাঁশির সুর শুনতে পাচ্ছিস? আরে বল না।
কই না তো, আমি তো কিচ্ছু শুনতে পাচ্ছি না।
দুধ ছাই, আমি কিন্তু ঠিক শুনতে পাচ্ছি।
তা তো পাবি।
শোন, তোরা যা, আমি পরে আছি।
কেন? আমরা আগে কেন যাব? তুই আমাদের সাথেই যাবি। চল আমরা একসাথে বাড়িতে যাব। ও এই সখী দেখ, কে যেন বাঁশি বাজাতে বাজাতে এদিকে আসছে।
বল।
বেশ চল আমরা ওই ঝোপের আড়ালে গিয়ে একটু লুকিয়ে থাকি।
ঠিক আছে।